বাংলাদেশের নদীতে যদি কখনো ট্রাভেল করে না থাকেন তাহলে কিন্তু একেবারে বিগ মিস। কিন্তু এর আগে বাংলাদেশের নদী সম্বন্ধে কিন্তু আপনার জানা দরকার আছে। বাংলাদেশে আছে 700-র মতো নদী, যে কোনো দেশের তুলনায় এটা কিন্তু ওয়ান অফ the highest. বাংলাদেশে যত মাটি আছে এই মাটির মধ্যে 80% মাটি কিন্তু এই নদীর দ্বারা পলি মাটি দিয়ে তৈরি। এবং এতগুলো নদীর এত এত পানি, এর 90%ই কিন্তু আসে হিমালয় থেকে। এই পানিগুলো আসে হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা এই নদীগুলো দিয়ে, এবং এসে হচ্ছে সাগরে পড়ে। কিন্তু সাগরে পড়ার সময় পানিটা কিন্তু আস্তে আস্তে করে স্লো হয়ে যায়, এবং যখন স্লো হয়ে যায় তখন কিন্তু পলিমাটি আরও বেশি ড্রপ করে। এবং এই কারণেই হচ্ছে bangladesh হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় বদ্বীপ বা ডেল্টা। এবং এই নদীর পানি কিন্তু বাংলাদেশের 24,000 কিলোমিটার জুড়ে অবস্থিত। শুনে অবাক হবেন, বাংলাদেশের মধ্যে 60 থেকে 70 ভাগ মানুষই কিন্তু এই নদী ডিপেন্ডেন্ট। এখন বলেন, বাংলাদেশে এত সুন্দর নদী থাকতে এই নদী ভ্রমণ না করে কি পারা যায়? আপনি চাইলে বাংলাদেশের এই সুন্দর নদীগুলো লঞ্চে করে বা নৌকায় করে এক্সপ্লোর করতে পারেন। এই অপশনগুলো কিন্তু ভালোই কনভিনিয়েন্ট এবং মোটামুটি চিপ। আপনি চাইলে dhaka চাঁদপুর রুটে একদিনের ট্রিপ প্ল্যান করতে পারেন, যেখানে আপনি বাংলাদেশের মেঘনা নদী, বুড়িগঙ্গা নদী একদিনই ভ্রমণ করে চলে আসতে পারবেন। এটা ছিল আমার AmazingBangladesh সিরিজের দ্বিতীয় ভিডিও, যেটা নিয়ে আমি নদীর ব্যাপারে কথা বললাম। বাংলাদেশের আরও অ্যামেজিং ব্যাপার নিয়ে আরও ভিডিও আছে, আপনি #AmazingBangladesh লিখে সার্চ দিলেই বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। এতটুকু জায়গা দেন, ভিডিওটা দেখি। আরে।